কাপেল ফ্যামিলি রুম, উপরে কিন্তু একদম ফল সিলিংয়ের কাজটাও দুর্দান্ত, কোনো সমস্যা নেই। আর নিচে কিন্তু একদম মোজাইক করা রুম রয়েছে, সুন্দর নিট অ্যান্ড ক্লিন কিন্তু একটা রুম। নিউ দীঘার বুকে মাত্র আটশো টাকায় ফোর টাইম খাওয়া দাওয়া দিয়ে হোটেল, একটা স্বামী স্ত্রী বাচ্চা থাকতে পারবে, তিনজনের জন্য কিন্তু এই রুমে অ্যালাউ। যদি তোমরা একটা সুপার ডিউলাক্স রুম শুধু রুম নাও। এই রয়েছে কিন্তু হোটেল ব্রাইটনের দুপুরের রাজকীয় একটা লাঞ্চ। লাঞ্চে কি রয়েছে একবার দেখে নাও ঝট করে।
প্রাইম হোটেলে hotel brighton দেখতেই পাচ্ছ, একদম হেলিপ্যাড গ্রাউন্ডের সামনে কিন্তু রয়েছে hotel brighton.
তিন তিন ছজন, মানে চারজন রিল্যাক্স থাকতে পারবে, ছজন থাকলেও কোনো সমস্যা নেই। ইয়া বড় বড় কিং সাইজের দুটো বেড রয়েছে। আটশো টাকার প্যাকেজে এমন একটা ইভিনিং স্ন্যাক্স পেয়ে যাবে, যেটাও কিন্তু একটা রাজকীয় স্ন্যাক্স। হাই ফ্রেন্ড, সকল তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি একদম নিউ দীঘার বুকে প্রাইম লোকেশনে একটা প্রাইম হোটেলে, hotel brighton, যেখানে প্যাকেজ শুরু হচ্ছে মাত্র আটশো টাকা, মাথা পিছু চার বেলা রাজকীয় থাকা খাওয়া দাওয়া। সেই অফারটা কিন্তু সারা বছর জন্য থাকছে। প্রথমে ভিতরে ঢুকি, ঢুকে আমরা রিসেপশনে ফর্মালিটি মেনটেন্স করি, তারপর এক এক করে তোমাদের সঙ্গে রুম টুরটা শেয়ার করছি। নিউ দীঘার বুকে প্রাইম লোকেশনে প্রাইম হোটেল, hotel brighton. এদিকে রয়েছে রেস্টুরেন্ট এরিয়া, আর এদিকে রয়েছে রিসেপশন এরিয়া। তো আমরা কিন্তু এখন রিসেপশন এরিয়া ঢুকে যাবো। চলো, এই হচ্ছে কিন্তু রিসেপশন এরিয়া। রিসেপশনে কিন্তু ফর্মালিটি মেনটেন্স করার জন্য একদম neat and clean reception area. এখানে তোমরা বসে কিছুক্ষণ রেস্ট নিতে পারবে, রুম যদি তোমাদের দেরি হয়। আর এখানে তোমাদের টোটাল ফর্মালিটি মেনটেন্স করতে হবে। আর এইদিকে রয়েছে কিন্তু ডাইনিং এরিয়া। আর তার আগে দেখাই তোমাদের হোটেল ব্রাইটনে একটা সুন্দর প্লাস পয়েন্ট, যেখানে লিফটের ফ্যাসিলিটি রয়েছে। বয়স্ক যারা হ্যান্ডিক্যাপ বা হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, উঠতে পারবে না, কোনো সমস্যা নেই, একদম লিফটে উঠে যাও, উপরে রুমে তোমার চলে যাও। তোমাদের সঙ্গে হোটেল ব্রাইটনে কিন্তু রুম ট্যুর তো করবো, তার আগে এখন ঘড়িতে সময় আপডেট হয়ে গেছে প্রায় সকাল সাড়ে দশটা। তো সকালে ব্রেকফাস্টটা কিন্তু আমাদের করে নিতে হবে। যেহেতু আমরা প্যাকেজে রয়েছি, মাত্র আটশো টাকায় চার বেলা খাওয়া দাওয়া সমেত কিন্তু রয়েছে হোটেল ব্রাইটনের দুর্দান্ত অফার। ব্রেকফাস্টে দেখে নিই কী কী রয়েছে। আমরা কিন্তু নিয়ে নিয়েছি ডিম টোস্ট, তোমরা কিন্তু চাইলেও আরও আদার্স কিছু পাবে। তো চলো আমরা সকালে ব্রেকফাস্ট করে কিন্তু চলে যাবো আমাদের রুম টুরে। সকালের প্যাকেজে কিন্তু তোমরা যারা ব্রেকফাস্ট পাবে, আমি ডিম টোস্ট নিয়েছি, তোমরা কিন্তু চাইলেও এখানে লুচি পুরি আরও এক্সট্রা অপশন রয়েছে, সেটা তোমরা নিতে পারো। আমরা কিন্তু লিফটে করে চলে আসলাম একদম থার্ড ফ্লোরে। হোটেল ব্রাইটনে কিন্তু পাঁচটা ক্যাটাগরি রুম রয়েছে। টোটাল আমি পাঁচটা রুম তোমাদের সঙ্গে রিভিউ করবো। রুম কিন্তু অফুরন্ত, পাঁচটা ক্যাটাগরি রুম এই হোটেলে অ্যাভেলেবেল। প্রত্যেকটা রুমের জন্যই কিন্তু রয়েছে আটশো টাকার চার বেলার থাকা খাওয়ার প্যাকেজ, কোনো সমস্যা নেই। যদি মনে করো শুধু রুম নেবে, সেই রুমের প্রাইসটাও আমি তোমাদের সেই রুমেই বলে দেবো। তো চলো আমরা এখন লিফটে করে উঠে গেছি থার্ড ফ্লোরে। প্রথমে তোমাদের সঙ্গে রুম টুরগুলো একটু শেয়ার করে দিই, তারপর নয় আসছি সব ডিটেলস নিয়ে। রুমের ফ্লোরগুলো কিন্তু একদম লাইটে ঝকমক, দেখতেই পাচ্ছ সেটা। আর এই হচ্ছে কিন্তু আমার সামনে লিফট। লিফট থেকে উঠেই তোমরা কিন্তু পেয়ে যাবে তিনশো এক নম্বর রুম। তার আগে আমি তোমাদের সঙ্গে এই ফ্লোরটা একটু শেয়ার করি। একদম লাইটে ঝকমক করছে কিন্তু ফ্লোর, প্রত্যেকটা ফ্লোরই লাইট, এবং চব্বিশ ঘন্টার জন্য ওয়াইফাই সার্ভিস এবং সিসিটিভি কিন্তু একদম রয়েছে চব্বিশ ঘন্টার জন্য। তো চলো আমরা এখন এই রুমটা করে নিই। তিনশো এক নম্বর, এটা কিন্তু একটা সুপার ডিউলাক্স রুম। জাস্ট রুমটা দেখো, ও হো হো, এক কথায় বলতে গেলে ফার্স্ট ক্লাস।
কাপেল ফ্যামিলি রুম, উপরে কিন্তু একদম ফল সিলিংয়ের কাজটাও দুর্দান্ত, কোনো সমস্যা নেই। আর নিচে কিন্তু একদম মোজাইক করা রুম রয়েছে, সুন্দর নিট অ্যান্ড ক্লিন কিন্তু একটা রুম। রুমে কী কী আছে একবার দেখে নিই। আগে দেখে নিই, এখানে একটা কিং সাইজের বেড রয়েছে, যেটা কিন্তু একটা লাক্সারিয়াস বেড, বুঝতেই পারছো, যেখানে তোমরা আরামসে কাপেল, ফ্যামিলি, প্রিয়জন বা একটা স্বামী স্ত্রী বাচ্চা থাকতে পারবে। তিনজনের জন্য কিন্তু এই রুমে অ্যালাউ। যদি তোমরা একটা সুপার ডিউলাক্স রুম শুধু রুম নাও তাহলে কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে উইথ এসি। বাট এসি কিন্তু রুম এটা। আর তোমরা আটশো টাকার প্যাকেজ যদি থাকো তাহলে নন এসি পেয়ে যাবে, এসি বন্ধ করে দেবে। আর যদি মনে করো হাজার পঞ্চাশ টাকা পার হেড মাথা পিছু থাকবে চারবেলা থাকা খাওয়া, তাহলে কিন্তু এটা এসিতে হয়ে যাবে, তোমরা তিনজন থাকতে পারবে, মিনিমাম দুজন কিন্তু অ্যালাউ রুমে। একটা সোফা রয়েছে, টি টেবিল রয়েছে, আর ওইদিকে একটা বড় বেলকনি রয়েছে, যে বেলকনিটা খুললে তোমাদের মন প্রাণ একদম মানে ভরপুর হয়ে যাবে। আর এইদিকে রয়েছে একটা বড় প্রতিনিধি টিভি, যেটা তোমরা নিচে কেবিল লাইন দেওয়াও রয়েছে, নিচে একটা ডাস্টবিন রয়েছে, একটা আলমারি রয়েছে যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে। এইবার যদি আমি এই পর্দাটা সরিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর ভিউ রয়েছে বাইরে। এই দেখো, ও হো হো, জাস্ট একদম, এটা কিন্তু একদম একদম ফ্রন্ট বেলকনি রয়েছে কিন্তু এটা। বিছানা থেকে তোমরা এখানে সোফায় বসতে পারো বা তোমরা এখানে ব্যালকনিতে বাইরে বেরোতে পারো। এটা কিন্তু তোমাদের একদম পার্সোনাল ব্যালকনি, একদম ভিউ ব্যালকনি, একদম টপ ফ্লোরে থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো জাস্ট বাইরের ভিউটা, এদিকে রয়েছে কিন্তু হেলিপ্যাড গ্রাউন্ড, দেখতেই পাচ্ছ, যেখানে ভিআইপিটার নামে হেলিপ্যাড নিয়ে একদম হেলিপ্যাড গ্রাউন্ড সামনেই কিন্তু তিনটে হোটেলে পরেই রয়েছে। আর এদিকে রয়েছে বাইপাস, যেখানে তোমরা বাস ধরে কলকাতা চলে যেতে পারবে। এই হচ্ছে নিচে ফ্রন্ট ভিউ, জাস্ট একটা মেইন রোডের উপরেই কিন্তু অবস্থিত। আর এরকম একটা বেলকনি রয়েছে, যে বেলকনি থেকে তোমরা এরকম একটা দৃশ্য অনুভব করতে পারবে বা মনের মানুষ প্রিয়জনের সঙ্গে এখানে বসে সন্ধ্যাবেলা কিছুক্ষণ আড্ডা মারতে পারবে বা টাইম স্পেন্ড করতে পারবে। আর এই হচ্ছে room, just super deluxe room, যেরকম হওয়া উচিত মোটামুটি একদম ঠিকঠাক, কোনো সমস্যা নেই। এই হচ্ছে ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পাপোশ রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন বালতি, মগ, ওয়েস্টার্ন প্যাটার্ন, উপরে চব্বিশ ঘন্টার জন্য geyser service, shower available, hanger রয়েছে। এইদিকে একটা আয়না রয়েছে, একটা ছোট্ট বেসিং রয়েছে। জাস্ট পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই, একদম নিট অ্যান্ড ক্লিন। রুমে তো ব্ল্যাঙ্কেট রয়েছেই এবং সঙ্গে সাবান শ্যাম্পু তোমরা প্রত্যেকটা রুমেই পাবে। আমরা এখন দেখে নেব তিনশো পাঁচ নম্বর রুম, যেটা কিন্তু একটা ডবল বেডরুম। তোমরা এখানে আরামসে কিন্তু তিন তিন ছজন মানে চারজন রিল্যাক্স থাকতে পারবে, ছজন থাকলেও কোনো সমস্যা নেই। ইয়া বড় বড় কিং সাইজের দুটো বেড রয়েছে, আর কিন্তু একটা ইয়া বড় প্লেস রয়েছে, প্লেস নিয়ে কোনো সমস্যা নেই। তো রুমে কী কী আছে একবার দেখে নিই চলো। এই হচ্ছে কিন্তু একটা ডবল বেডের রুম, যেখানে তোমরা আরামসে কিন্তু সুন্দর থাকতে পারবে চারজন ছজন। এখানে দুটো বে দুটো বালিশ, চারটে বালিশ দেওয়া আছে, যখন ছজন থাকবে তোমার ছটা বালিশ দিয়ে দেবে। আর সাবান শ্যাম্পু তো রয়েছে, ব্ল্যাঙ্কেটও রয়েছে, আর একটা পাপোশ রয়েছে, আর ইয়া বড় একটা কিন্তু রুম রয়েছে। আর ডেকোরেট যদি বলি, একদম ওয়াল ডেকোরেট, কোনো সমস্যা নেই, কোনো ক্র্যাশ পাবে না রুমে, জাস্ট দুর্দান্ত। কলিং বেল ফ্যাসিলিটি রয়েছে, ডবল ডবল ফ্যান রয়েছে এবং লাইটও কিন্তু পর্যাপ্ত পরিমাণেই রয়েছে। আর এদিকে এসিও রয়েছে। আর যদি আমি এদিকে ক্যামেরাটা ঘোরাই তাহলে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে একটা টিভি বত্রিশ ইঞ্চি, যেখানে তোমরা মনোরঞ্জন করতে পারবে, মানে দৃশ্য এন্টারটেনমেন্ট দেখতে পারবে।
এদিকে ডবল ডবল উইন্ডো রয়েছে, যদিও ভিউ পাবে না রুমে। আর একটা ওয়ার্ডরোব রয়েছে, চেয়ার রয়েছে, টি টেবিল রয়েছে, একটা ডাস্টবিন রয়েছে, আর জলের বোতল সব বোতল সব ঘরেই রয়েছে। আর এইদিকে রয়েছে একটা ওয়াশরুম, বাইরে কিন্তু পাপোশ রয়েছে। আর এই হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুম, ঢুকে একটা বেসিন রয়েছে, একটা আয়না রয়েছে সুন্দর। আর যদি আমি ঘোরাই, একটা ইয়া বড় সাইজের কিং সাইজের একটা কিন্তু তোমরা মোটামুটি ওয়াশরুম পেয়ে যাচ্ছ, ওয়েস্টার্ন প্যাটার্ন, উপরে গিজার, শাওয়ার, হ্যাঙ্গার, বালতি, মগ সব কিছু অ্যাভেলেবেল রয়েছে, কোনো সমস্যা নেই। তোমরা চলে আসো, বুকিং করো এই hotel brighton. এমন একটা পরিবেশের মধ্যে কয়েকটা মুহূর্ত বা কয়েকটা দিন কাটিয়ে যাও মনের মানুষ, ফ্যামিলি, বন্ধুবান্ধব নিয়ে, আর মজা নাও মাত্র আটশো টাকায় ফোর টাইম খাওয়া দাওয়া দিয়ে। তবে খাওয়া দাওয়া কিন্তু দুর্দান্ত থাকছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব এই গল্পের মধ্যে দিয়ে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই সেটা কমেন্টে মেনশন করে দিও। যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে রেখো, ইউটিউবে যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো চলো আমরা চলে যাই পরবর্তী আরেকটা ক্যাটাগরি রুম দেখার জন্য। তোমরা লিফট থেকে উঠে চলে আসলে একদম তিনশো ছ নম্বর রুম পেয়ে যাবে। এটা কিন্তু একটা ক্যাটাগরি, এটা কিন্তু ডিউলাক্স ক্যাটাগরি। এই দেখো রুম দেখো, ইয়া বড় কিং সাইজের একটা বেড, যেখানে তোমরা আরামসে কিন্তু তিনজন থাকতেই পারবে। একটা ফ্যামিলি রুম এটা, একটা সোফা রয়েছে, টি টেবিল রয়েছে, আর কিন্তু বড় কিং সাইজের একটা ব্যালকনি রয়েছে, যেখান থেকে তোমরা বাইরের মুগ্ধ পরিবেশ এবং মুগ্ধ বাতাসও গ্রহণ করতে পারবে। আর যদি আমি বলি উপরে ফল সিলিংটাও কিন্তু খুবই সুন্দর, একদম দুর্দান্ত এসি রুম এটা। আর এইখানে কিন্তু রয়েছে একটা নিট অ্যান্ড ক্লিন একটা সুন্দর স্পেস, খুব সুন্দর। আর যদি আমি এইদিকে ক্যামেরাটা ঘোরাই তাহলে তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে একটা সুন্দর বড় বত্রিশ ইঞ্চি টিভি, জলের বোতল তো রয়েছে, গ্লাস, নিচে একটা ডাস্টবিন, আর এদিকে একটা ওয়ার্ডরোব পেয়ে যাবে। আর এই বড় একটা কিং সাইজের কিন্তু ব্যালকনি। চলো আমরা ব্যালকনিটা বাইরে থেকে দেখি একবার সুন্দর করে, সুন্দর। এই তো ডিউলাক্স রুম, এই হচ্ছে বাইরের ব্যালকনি, জাস্ট খোলামেলা একটা পরিবেশ। এইদিকে রয়েছে কলকাতা যাওয়ার যে বাইপাস মোড়, সেই বাইপাস রোড, বড় একটা ব্যালকনি যেখানে তোমরা বসে তোমরা সুন্দর, এই যেটা হাই রোড, আর ওই দূরে কিন্তু দেখা যাচ্ছে হেলিপ্যাড গ্রাউন্ড, দেখতে পাচ্ছ? এখান থেকেই চলে আসবে একদম ল্যান্ডমার্ক কিন্তু হেলিপ্যাড গ্রাউন্ড। আর এই হচ্ছে বড়, যেখানে বসে তোমরা মনের মানুষ ফ্যামিলির সঙ্গে আরামসে টাইম স্পেন্ড করতেই পারবে। আর একটা কিং সাইজের কিন্তু একটা বড় বেড, উপরে ফ্যান রয়েছে। আর যদি আমি এইদিকে দেখাই একটা বড় মিরর তো দেখতেই পাচ্ছ। আর এইদিকে একটা রয়েছে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুম, এটা ওয়েস্টার্ন প্যাটার্ন, উপরে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, আর এদিকে একটা আয়না রয়েছে, আর এদিকে একটা বেসিং রয়েছে। একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো সমস্যা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে আর দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো, বুকিং করো, চলে আসো নিউ দীঘার বুকে হোটেল ব্রাইটনে আটশো টাকার সুন্দর একটা প্যাকেজিং নেওয়ার জন্য। এই ডিউলাক্স রুমটা যদি তোমরা নাও, প্যাকেজিং তো থাকছেই, যদি শুধু রুম নাও তাহলে কিন্তু পনেরোশো টাকা ভাড়া পড়বে এই রুমটার। এই হচ্ছে লিফট, লিফটে উঠে চলে আসলাম আমরা থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে আমরা এখন যে রুমটা দেখবো সেটা হচ্ছে তিনশো চার নম্বর রুম। চলো রুমটা একবার দেখে নিই। এই রুমের দরজাটা যদি আমি খুলে দিই, একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু একটা রুম, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম। রুমে ঢুকেই তোমরা একটা পেয়ে যাবে বড় একটা মিরর, মানে ড্রেসিং টেবিল বলবো, একটা টি টেবিল, আর যদি আমি এরকম ঘোরাই তাহলে তোমরা এদিকে পেয়ে যাবে একটা ইয়া কিং সাইজের বেড, যেখানে তোমরা আরামসে তিনজন তো রিল্যাক্স থাকতে পারবে। একটা কাপেল ফ্যামিলি রুম, জাস্ট রুমে কিন্তু ওয়াল ডেকোরেটেড, এটা এসি রুম, উপরে ফ্যান রয়েছে এবং ডেকোরেশন কিন্তু খুবই সুন্দর, লাইটে ঝকমক করছে, সব লাইট যদি আমি জ্বলাইনি এখনও। আর এই হচ্ছে কিন্তু একটা রুম, জাস্ট রুম কিন্তু একদম কাপেল ফ্যামিলি রুম, রুমে পেসিয়াসটাও ঠিকঠাক, কোনো সমস্যা নেই। এদিকে একটা চেয়ার রয়েছে, একটা টি টেবিল রয়েছে, মেনু কার্ড রয়েছে এবং এসি সুইচ রয়েছে এবং চার্জিং সকেটও রয়েছে। এদিকে একটা বড় মিরর মানে উইন্ডো রয়েছে, যেটা ভিউ নয় বাট বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখা যাবে। আর যদি আমি এদিক ঘোরাই তাহলে একটা তোমরা বড় বত্রিশ ইঞ্চি টিভি পাবে, যেখানে তোমরা মনোরঞ্জন করতে কোনো দৃশ্য দেখতে পারবে, এন্টারটেনমেন্ট করতে পারবে। আর রিমোট তো রয়েছেই, মটিং রয়েছে, কী বলবো। আর এইদিকে রয়েছে বাইরের পাপোশ, আর এদিকে রয়েছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটাও দেখিয়ে তোমাদের সঙ্গে, ঠিক আছে, একদম পরিষ্কার, কোনো সমস্যা নেই, যেটা আগে প্রয়োজন। এই পরিষ্কার ওয়াশরুম হলেই একদম মন খুশ। আর উপরে কিন্তু রয়েছে গিজার, শাওয়ার, একটা মিরর দেখুন আমাকে দেখা যাচ্ছে, একটা বেসিন রয়েছে, একদম ঠিকঠাক, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই। আরও একটা প্লাস পয়েন্ট রয়েছে এই রুমে, যদিও এটা ভিউ রুম নয় কিন্তু একটা ব্যালকনি রয়েছে। চলো ব্যালকনিটা দেখিয়ে দিই তোমাদের সঙ্গে একবার। এই যদি আমি খুলি, বাট ব্যালকনি, এই যে বাইরের একটা প্রাকৃতিক অনুভব করতে পারবে। গাছ গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে, তোমরা হাত দিয়ে চাইলে নারকেল পাড়তে পারবে, কিছু ডিস্টেন্স রয়েছে আর কি। এমনি টুকটাক, মানে খুব একটা ভিউ নেই, বাইরের এমনি হাওয়া বাতাস সংগ্রহ করতে পারবে, তেমন একটা ব্যালকনি। আর হচ্ছে এই রুম, জাস্ট ফাটাফাটি। চলো আমরা দেখে নেব পরবর্তী রুম এই হোটেলের আরও কিছু ক্যাটাগরির। লিফটের ফ্যাসিলিটি তোমরা সব ফ্লোরেই পাচ্ছ। আমরা কিন্তু লিফটে করে চলে আসলাম কিন্তু ফার্স্ট ফ্লোরে। এই যে ফার্স্ট ফ্লোরে তোমার সঙ্গে রুমটা শেয়ার করবো, একশো দুই নাম্বার রুম। রুমে যদি আমি ক্যামেরাটা এরকম প্রবেশ করে দিই তাহলে রুম কিন্তু দেখতে পাচ্ছ একটা কিং সাইজের বেড, ইয়া বড় কিন্তু একটা রুম, পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম এবং কিং সাইজের বেড, যেখানে তোমরা তিনজন একদম রিল্যাক্সে শুতে পারবে। কাপেল একটা ফ্যামিলি রুম, কিন্তু এটা নন এসি রুম। এরকম ক্যাটাগরি রুম আরও পাবে তোমরা, সেখানে এসি রয়েছে, এখানে কিন্তু কোনো এসি নেই, একদম ওয়াল ডেকোরেটেড রুম। উপরে কিন্তু ফল সিলিংয়ের কাজটাও কিন্তু একদম দুর্দান্ত করা রয়েছে, লাইটে চকমক করছে। আর যদি আমি বলি এদিকে একটা টিভি রয়েছে মনোরঞ্জন করার জন্য, বত্রিশ ইঞ্চি টিভি সব ঘরেই রয়েছে। আর একটা ওয়ার্ডরোব রয়েছে যেখানে তোমরা জামা কাপড় রাখতে পারবে। একটা বড় মিরর রয়েছে যেখানে আমাকে দেখা যাচ্ছে। মটিংয়ের ব্যবস্থা তো প্রত্যেকটা ঘরেই আছে, এখানেও তেমন রয়েছে। চার্জিং সকেট শুরু করে সব কিছু রয়েছে। ওইদিকে একটা টি টেবিল রয়েছে, চার্জিং সকেট রয়েছে। এদিকে একটা বড় উইন্ডো রয়েছে যেটা খুললে বাইরের ভিউ পাবে না, এটা ভিউ রুম নয়। আর এদিকে একটা ব্যালকনি রয়েছে, দেখাচ্ছি সেটা পরে। আর এদিকে রয়েছে চেয়ার এবং টি টেবিল, মেনু কার্ড, পাপোশ তো রয়েছেই, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে একটা রয়েছে কিন্তু ওয়াশরুম, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তবে এই হোটেলের মানে হোটেল ব্রাইটনের কিন্তু ওয়াশরুমগুলো প্রত্যেকটাই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, western pattern, geyser, shower, hanger, এদিকে বালতি মগ, এদিকে কিন্তু একটা বেসিন রয়েছে, আর এদিকে কিন্তু একটা আয়না রয়েছে। একদম ঝাঁচকচকে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুম। এই বেড আছে, এই বেডের পাশেই যে ব্যালকনি রয়েছে, ব্যালকনিটা একবার দেখিয়ে দিই। চলো, ব্যালকনি কিন্তু কোনো ভিউ ব্যালকনি নয়, একটা বাইরের খোলামেলা পরিবেশ নিতে পারবে, মানে মুগ্ধ বাতাস নিতে পারবে। এই হচ্ছে ব্যালকনি, যেখানে বসেও বসতে পারবে। সামনে একটা বড় হোটেল মানে বিল্ডিং রয়েছে আর কি, টুকটাক, মানে খুব একটা ভিউ নয় এটা, ঠিক আছে। আর এই হচ্ছে কিন্তু রুম। আরেকবার দেখিয়ে দিই তোমাদের সঙ্গে একদম ঘুরিয়ে, হ্যাঁ দেখো, ঘড়িতে এখন সময় আপডেট দুপুর আড়াইটা, আর আমরা কিন্তু চলে এসেছি হোটেল ব্রাইটনের একদম ডাইনিং প্লেসে, যেখানে তোমাদের এই প্যাকেজে দেবে কিন্তু একটা সুন্দর রাজকীয় থালি। বাট তোমরা চিকেন চাইলে চিকেন, মাছ চাইলে মাছ, সেটা কিন্তু খেতেই পারবে। তবে হ্যাঁ, তোমরা যারা এই হোটেল বুকিং করবে তাদের প্যাকেজ শুরু হবে কিন্তু লাঞ্চ থেকে। যদি মনে করো তোমরা সকালে ব্রেকফাস্ট নেবে তো এসে বলে দেবে, সকালে ব্রেকফাস্ট থেকে তোমাদের শুরু হয়ে যাবে। যারা লাঞ্চ থেকে শুরু করবে তারা কিন্তু পরের দিন যখন চেক আউট করবে তখন তোমরা ব্রেকফাস্ট পেয়েই যাবে। তো চলো আমরা এখন দেখে নিই আমাদের দুপুরে এই যে প্যাকেজ রয়েছে, প্যাকেজে রাজকীয় থালি রয়েছে, থালিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই রয়েছে কিন্তু হোটেল ব্রাইটনের দুপুরের রাজকীয় একটা লাঞ্চ। লাঞ্চে কী রয়েছে একবার দেখে নাও ঝট করে। সুন্দর একটা রাইস রয়েছে গরম গরম, লঙ্কা রয়েছে, লেবু, পেঁয়াজ, আলু ভাজা, সঙ্গে রয়েছে কিন্তু একটা গাওয়া ঘি, একটা আলুর সবজির তরকারি, ডাল, আর কিন্তু চিকেন একদম বেস্ট সাইজ, চার পিস করে রয়েছে, সুন্দর চিকেন রয়েছে, একটা চাটনি, পাঁপড়। তোমরা চিকেন না চাইলেও মাছ নিতে পারো, কাতলা মাছ দেবে, কোনো সমস্যা নেই। এই রয়েছে কিন্তু হোটেল ব্রাইটনের যে প্যাকেজ থালি, সেই থালিটা পুরো একদম সাজিয়ে গুছিয়ে বসে গেছি। এখন আমি খাওয়া শুরু করব। খাবারের টেস্ট তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, আমি চিকেনটা যেহেতু খাবো না, আমি বললাম যে চিকেনটা আমি খাবো না, আমাকে একটু মাছ দাও। তো মাছের তরকারি যেহেতু রেডি নেই, আমি বললাম ভাজা মাছটাই দাও। তোমাদের সঙ্গে সেই মাছটাও দেখিয়ে দিচ্ছে, দেবে যখন তখন। তো চিকেনটা আমি তুলে নিতে বললাম। আর তোমরা চাইলে চিকেন খেতে পারো, তবে হ্যাঁ এই রাতেরবেলাও কিন্তু তোমরা চিলি চিকেন পাবে, কোনো সমস্যা নেই, খেতে পারো। দুপুরেও যেমন চিকেন পাবে, রাতেও কিন্তু চিলি চিকেন পাবে, এবং মাছ চাইলে মাছও পাবে। এখন খাওয়া শুরু করি, তারপর কথা বলছি। এই চলে এসেছে কিন্তু মাছ। আমাকে যেহেতু আমি বলিনি আগে থেকে, তাই লেজা দিয়ে দিয়েছে, বলেছিল মাছ ভাজাই দেবো, তাও আর গ্রেভি করে দিল। তো অসুবিধা নেই, তোমরা মাছ খেলো, মাছ খেতে পারো। মাছের সাইজটাও কিন্তু অনেকটা বড় দেখাচ্ছে সেটা খাওয়ার সঙ্গে সঙ্গে, অসুবিধা কিছু নেই। মাছ চাইলে মাছ, চিকেন চাইলে চিকেন, যেটা চাইবে সেটাই পাবে, কোনো প্রবলেম নেই। কিন্তু আগে থেকে শুধু বলতে হবে, এই দেখো সাইজ, ইয়া বড় সাইজ। চলো বাকি খাবারের টেস্ট তো কোনো গল্প নেই, এ পর্যন্ত যা খেলাম, বাকি যা বাকি রয়েছে খেয়ে দিয়ে সম্পূর্ণ শেষ করে তোমার সঙ্গে রিভিউটা শেয়ার করছি।
লাঞ্চের টেস্ট ঠিকঠাক, কোনো অসুবিধা নেই। তো চলো এখন একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে যদি বাইরে যাই তাহলে বাইরের একটু সুন্দর ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে জগন্নাথ মন্দির যাওয়ার ইচ্ছা আছে, ছোটো ছোটো কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো জগন্নাথ মন্দিরের বা দীঘার কিছু মানে বাইরের কিছু অবস্থা নিয়েও, সেগুলো নিয়ে ছোটো ছোটো ভিডিও কিছু আপডেট মানে আপডেট দেবো তোমাদের সঙ্গে। সেগুলো তোমরা পেয়ে যাবে কিন্তু আমার ফেসবুক পেজে সুমন টি ডাব্লিউ এস এ। যারা এখনও পেজটা ফলো করে অবশ্যই ফলো করে রাখো কারেন্ট আপডেট জানার জন্য। চলো একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়বো একটু বাইরের দিকে। যদি সম্ভব হয় সেই দৃশ্য আমি তোমাদের সঙ্গে এই গল্পেতে একটু হলেও শেয়ার করবো, দীঘার জগন্নাথ দেবের মন্দির।
ঘড়িতে এখন সময় আপডেট প্রায় সন্ধ্যা সাতটা। বাইরের দৃশ্য তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম। আমরা জগন্নাথ মন্দির ওখানে গিয়েছিলাম। সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, আমাদের রুমে কিন্তু সার্ভ হয়ে যাবে। আমাদের প্যাকেজের কিন্তু যে ইভিনিং স্ন্যাক্স, চিকেন পকোড়া আর টি রয়েছে, আমাদের রুমে কিন্তু সার্ভ হয়ে গেছে। সেটা তোমার সঙ্গে দেখিয়ে দিই যে প্যাকেজে তোমরা কি পাবে। তোমরা কিন্তু আটশো টাকার প্যাকেজে এমন একটা ইভিনিং স্ন্যাক্স পেয়ে যাবে, যেটাও কিন্তু একটা রাজকীয় স্ন্যাক্স। দেখতেই পাচ্ছ কি রয়েছে, গরম গরম লাল চা রয়েছে। তোমরা চাইলে দুধ চাও নিতে পারো বা কফি নিতে পারো, কোনো সমস্যা নেই। আমরা লাল চাটা নিয়েছি। রয়েছে লাল সস, তার সঙ্গে রয়েছে কিন্তু এরকম চিকেন পকোড়া। এটা কিন্তু একদম আটশো টাকা প্যাকেজের সঙ্গে অ্যাটাচ থাকবে। আর এই পনির পকোড়াটা আমরা এটা এক্সট্রা নিয়েছি, এটা এক্সট্রা পে। বাকি তোমরা যা এখানে দেখতে পাচ্ছ পনির পকোড়া বাদে সম্পূর্ণটাই কিন্তু ইভিনিং স্ন্যাক্সের সঙ্গে অ্যাটাচ রয়েছে। এটা কিন্তু আটশো টাকার প্যাকেজের মধ্যে তোমরা পাচ্ছ। সন্ধ্যেবেলায় স্ন্যাক্স তো কমপ্লিট করলাম একদম সুন্দরভাবে, একটু রেস্ট নিলাম। কিন্তু এইবার একটা প্রশ্ন আমাদের এখন এলো, এই হোটেলটা কোন লোকেশনে রয়েছে সেটা তোমাদের এখন জানতে হবে। চলো আমরা ঝট করে একবার দেখে নিই এই হোটেলের লোকেশনটা ঠিক কোন জায়গায় রয়েছে। এটা হচ্ছে জাহাজবাড়ির মোড়। এই যে দেখতে পাচ্ছ দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ, ঠিক জাহাজবাড়ির সামনে তোমরা বাসে করে নেমে যাবে। কলকাতা থেকে যখন বাসে আসবে ঠিক এই মোড়টাতে নেমে যাবে। এইদিকে চলে গেলো সোজা নিউ digha সি বিচ, একদম নাক বরাবর সি বিচ, মানে মিত্র ক্যাফে রয়েছে এই দিকটাতে। আর এইদিকে রয়েছে কিন্তু ওল্ড digha জগন্নাথ মন্দির স্টেশন, এবং এইদিকে রয়েছে এই সামনে যে মোড়টা, এটা হচ্ছে বাইপাসের মোড়। ঠিক তোমরা এই বাদিক ঘুরলে কিন্তু বাইপাস। আর ঠিক আমরা এখান থেকে এই মোড় থেকে এদিকে চলে যাবো, এটা কিন্তু হেলিপ্যাডের যাওয়ার রাস্তা। তো চলো আমরা কিন্তু এই হেলিপ্যাড থেকে সোজা চলে যাব আজকে আমাদের যে ডেস্টিনেশন, ঠিক সেই ডেস্টিনেশনে। দূরে ওই দেখা যাচ্ছে হেলিপ্যাড গ্রাউন্ড বা হেলিপ্যাডের মেন গেট, যেখানে সমস্ত ভিআইপিরা নামে হেলিকপ্টারে। দেখতে পাচ্ছ একদম প্রাইম লোকেশন। ঠিক ওইখান থেকে বেরিয়ে এক দুই তিন, তিনটে না চার নম্বর হোটেলটাই কিন্তু আমাদের আস্তানা, hotel brighton. এইদিকে সোজা চলে গেল দুটো রাস্তা, একটা চলে গেলো এদিকটা, চলে গেলো এদিকটা। এই হলো অমরাবতী পার্ক, আর এটা চলে গেলো বাইপাস। মানে এটা কিন্তু একটা কলকাতা হাইওয়ে, digha বাইপাস মোড়। ঠিক এখানে চলে যাচ্ছে কলকাতা যাওয়ার বাস। আর আমাদের হোটেল রয়েছে কিন্তু ঠিক এই সোজা এক দুই তিন চার পাঁচ নম্বর হোটেলটা এদিক থেকে। আর যদি হেলিপ্যাড থেকে ধরি তাহলে তিন নম্বর হেলিপ্যাড গ্রাউন্ড সোজা দেখা যাচ্ছে একদম মেন গেট। ঠিক সেখান থেকে তিনটে হোটেল পরে কিন্তু আমাদের হোটেল রয়েছে। লোকেশন দেখা কমপ্লিট, একদম প্রাইম জায়গায় কিন্তু রয়েছে প্রাইম হোটেল, অর্থাৎ লাক্সারিয়াস হোটেল। এইবার এই হোটেলের যে ম্যানেজার দাদা রয়েছে, মানে কথা ছিল আমার এই হোটেল ওনারের সঙ্গে একটু কথা বলাবো, কারণ এই যে হোটেলটা টোটালটাই কিন্তু একটা ওনারের, কোনো লিজ নয়, একদম নিজস্ব মালিক, এই দীঘাতেই বাড়ি তার। তার সঙ্গে আমার দেখা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু কারণবশত হয়ে উঠলো না। যদি সে ঢুকে যায় তাহলে তো হয়ে যাবে, যেহেতু আমি রাতে বেরিয়ে যাব। তো চলো আমরা এখন এখান থেকে এই হোটেল থেকে বেরোই, মানে রুম থেকে বেরোবো, সরি, বেরিয়ে নিয়ে এখন চলে যাই রিসেপশন এরিয়াতে, যেখানে রয়েছে ম্যানেজার। তার মুখ থেকে আমরা কিছু ছোট কিছু তথ্য বাকি আছে সেগুলো একটু ঝট করে জেনে নিই। দাদার নাম?
আমার নাম সৌরভ পাত্র।
আচ্ছা, তোমার এই হোটেলে কতগুলো রুম আছে টোটাল?
আমাদের টোটাল একুশখানা রুম আছে।
মোটামুটি এই হোটেলের প্যাকেজ সিস্টেম কি আছে যদি একটু বলো।
প্যাকেজে নন এসিতে আপনার পার হেড আটশো টাকা করে পড়ছে, তার সঙ্গে থাকছে আপনার চারবেলা খাওয়ার, ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার চারবেলা।
আর এসিটা যদি কেউ নেয়?
এসি যদি নেয় হাজার পঞ্চাশ টাকা পার হেড পড়বে।
মোটামুটি সারা বছর একই থাকছে?
সারা বছরই একই থাকে, শুধুমাত্র কিছু কিছু পিক আওয়ার্স ডে থাকে যেগুলো, যেরকম পনেরোই আগস্ট ধরুন, দুর্গাপুজোর সময় ধরুন বা হোলির সময়, এই সময়গুলো একটু পিক আওয়ার্স।
মোটামুটি কীরকম ভাড়া নেওয়া কমে?
এক দেড়শো টাকা হার্ডলি বাড়ে।
আচ্ছা, যদি কেউ মনে করে শুধু রুম নেবো, রুম প্রাইস কত থেকে স্টার্ট?
হ্যাঁ, ওরকম স্টার্টিং আমরা সাতশো পঞ্চাশ থেকে non A C starting, standard non A C. আর যদি কেউ ডিলাক্স ক্যাটাগরি ওয়াইজ যায় তাহলে ডিলাক্সে গেলে আটশো পঞ্চাশ, বা সুপার ডিলাক্সে গেলে হাজার পঞ্চাশ, ডিলাক্স আপনার প্রিমিয়াম ডিলাক্সে গেলে বারোশো পঞ্চাশ, এরকমভাবে থাকে।
এই হোটেলের চব্বিশ ঘন্টা ইলেকট্রিক সার্ভিস, সিসিটিভি সবই কি চব্বিশ?
একদম চব্বিশ ঘন্টায় আপনি ইলেকট্রিক সার্ভিস পাবেন।
চেক আউট আর চেক ইন টাইমটা বলে দাও।
চেক ইন টাইম সাড়ে দশটার সময় সকাল, আর চেক আউট তারপরের দিন সকাল সাড়ে নটায়।
যদি কোনো গেস্ট আসে কীভাবে বুকিং করে, বুকিং নাম্বারটা যদি একটু বলো।
Eight two nine three seven six seven eight two nine এই নাম্বারটা আমাদের হোটেলের নাম্বার। আপনি এই নাম্বারে ফোন করবেন, ফোন করলে অবশ্যই আপনার বুকিংটা কনফার্ম হবে।
এমনি টাকা অ্যাডভান্স করতে হবে?
একদম, আপনি ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে সঙ্গে সঙ্গেই আপনি বুকিং স্লিপ আপনি হোয়াটসঅ্যাপে আপনার পেয়ে যাবেন।
Hotel couple friendly hotel,
Of course couple friendly hotel, শুধু আধার কার্ড।
documents কী লাগবে? দর্শক বন্ধুদের ক্ষেত্রে তুমি কিছু বলবে?
এখানে আসুন, আমাদের তো লোকেশান জানেই, হেলিপ্যাডের কাছেই, নিউ digha জাহাজবাড়ির ঠিক উল্টো দিকে, দু মিনিটের হাঁটা পথ, হেলিপ্যাডের সামনে এলেই hotel brighton সামনেই দেখতে পাবেন।
এখান থেকে সমুদ্র সৈকত কতটা দূরত্বে?
হেঁটে গেলে সাত থেকে আট মিনিট লাগে, এখান থেকে সাতশো মিটার।
ধন্যবাদ।
এই হোটেলের যে ম্যানেজার বা ওনার রয়েছে তার মুখ থেকে সমস্ত কথা বলা তোমাদেরকে শুনিয়ে দিলাম ছোট্টখাটোর মধ্যে, বাকি তোমাদের গল্পের সঙ্গে দেখিয়ে দিয়েছি। তো এখন যেহেতু এই হোটেলের প্যাকেজে কিন্তু ডিনার রয়েছে, সেই ডিনার দিয়ে আমরা শেষ করব। তো চলো আমরা চলে যাই ডিনার টেবিল, ডিনার কী কী রয়েছে বা আমরা কী কী নিয়েছি সেটা একবার দেখে নিই। রাতের ডিনার টেবিলে রয়েছে কিন্তু চিলি চিকেন আর রুটি, আমরা এটাই নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ভাত খেতে চাইলে ভাত খেতে পারো, বা তোমরা যদি মনে করো ফ্রাইড রাইস খাবো ফ্রাইড রাইস খেতে পারো, অপশান অনেক রয়েছে। তো রাতের বেলায় আমি রুটিটাই ফেভার করি। ঠিক আমি চিকেন, চিলি চিকেন আর রুটি নিয়ে নিয়েছি, রুটি যে যে কটা খাবে দেবে, অসুবিধা নেই। তো চলো এই দিয়ে খেয়ে আমাদের কিন্তু লাঞ্চ সরি ডিনারটা কমপ্লিট করবো এবং হোটেলকে আমরা বিদায় জানাবো। ওভারঅল এই হোটেল কিন্তু একদম ওকে, তোমরা আসতে পারো, সারা বছরের জন্য একই রেট থাকছে। যদি শুধু রুম নাও তোমরা ফোনে কথা বলে নেবে, স্ক্রিনে নাম্বার শো হয়ে গেছে, বুকিং করো, ব্যাগপত্র গোটাও, চলে আসো নিউ দীঘার বুকে হোটেল ব্রাইটনে, যেখানে তোমাদের জন্য এমন একটা সুন্দর পরিবেশ অপেক্ষা করছে। যাই হোক, এবারের গল্প বা আজকের গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের এখান থেকে দশটা কুড়িতে বাস রয়েছে একদম জাহাজবাড়ির সামনে থেকে, সেই বাসে করে কিন্তু আমরা digha থেকে চলে যাব হাওড়া। হাওড়াতে কিন্তু বাস খুব কম ঢোকে digha থেকে ডাইরেক্ট, তো ধর্মতলায় ভালো ভালো বাসগুলো ঢোকে। তো আমরা যেহেতু হাওড়া যাব, হাওড়া থেকেই আমার বাড়ি যেতে হবে, টিকিট কেটে নিয়েছি এসি বাস সুন্দর, সেটা করেই চলে যাব কিন্তু আমরা digha থেকে সোজা হাওড়া স্টেশনে। হাওড়া থেকে ট্রেন ধরে আমার বাড়ি, আমার টাউন, আমার শহর। তো যাই হোক, নিউ দীঘার বুকে এই hotel brighton কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, যারা ইউটিউব দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো আজকের মতো সকলকে বাই বাই, সকলকে গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্পে নতুন কোনো ডেস্টিনেশন। ততক্ষণ টাটা।